প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আবারও এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও ক্লিপ নিয়ে। আমার আজকের ভিডিও ক্লিপটি শুরু করার পূর্বে আমি তোমাদের অনুরোধ করব, যদি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও উপকৃত হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজেই পেয়ে যাও। আচ্ছা, বেশি কথা না বলে আমরা সরাসরি আমাদের আজকের ক্লাসে চলে যাচ্ছি। আমাদের আজকের class right form of verb past participle ফর্মের ব্যবহার, অর্থাৎ কোথায় পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, কোথায় হবে না, এ বিষয় নিয়ে আজকে আমরা কাজ করব। আচ্ছা, পাস্ট পার্টিসিপল ফর্মের আরেকটি নাম হচ্ছে V3। Past participle ফর্মের আরেকটি নাম হচ্ছে V3, যেটা সহজে বোঝানোর জন্য আমরা ব্যবহার করে থাকি। আমরা প্রথম নিয়মটাতে একটু দেখি। সেন্টেন্সে just, just now, up to now, up to the present, recently, currently, lately, already ইত্যাদি থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে আমাদের অনেকেরই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার জানা নেই, সুতরাং সেই স্ট্রাকচারটা আমরা একটু লিখে নিই। সাবজেক্ট হবে, এরপরে have has had হবে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তাহলে আমরা যখনই কোনো সেন্টেন্সে just, just now, up to now, up to the present, recently, currently, lately, already ইত্যাদি পাবো, তখন আমরা এই স্ট্রাকচার ব্যবহার করার চেষ্টা করব। আচ্ছা, এবার আমরা দুই নম্বর স্ট্রাকচারটা একটু দেখি। দুই নম্বর স্ট্রাকচারে বলা আছে, রুলসে বলা আছে have, has, had, having, being, to be, get, got, getting. এরপরে যদি কোনো দেখো তোমরা কোনো ভার্ব আছে, তাহলে সরাসরি সেটা V3 করে দিবে। আচ্ছা, এবার আমরা কয়েকটি এক্সাম্পলস দেখি, তাহলে আমাদের এই দুটি নিয়ম ভালো মতো বোঝা হবে আশা করি। আচ্ছা, আমরা যদি এখানে দেখি তাহলে দেখব রিসেন্টলি লেখা আছে, সেন্টেন্সের শুরুতেই আমরা রিসেন্টলি পেয়ে গেছি এবং এইখানেও আমরা রিসেন্টলি পেয়েছি। তো রিসেন্টলি পেলে তাহলে আমাদের কি করতে হবে? সাবজেক্ট have has, তারপরে V3 ব্যবহার করতে হবে। সাবজেক্ট have has, এরপরে আমাদের V3 ব্যবহার করতে হবে। তাহলে আমরা একটু দেখি, এখানে হি আছে, কাম V1, এটা আমরা নিব না, কামস V1-এর সাথে এস বাই এস, এটাও আমরা নিব না, হ্যাজ কাম, খেয়াল করে দেখো এই হ্যাজ কামটা এখানকার স্ট্রাকচারের সাথে মিলেছে, সুতরাং তাহলে আমরা এটাকে নিয়ে নিলাম। আমরা যদি দুই নম্বর এক্সাম্পলে দেখি তাহলে দেখব এখানে কি আছে, হ্যাভিং, হ্যাভিং এর পরে কি হবে, V3 হবে। তাহলে আমরা একটু দেখি, রাইজ V1, এটা আমরা নিব না, রোজ V2, এটাও আমরা নিব না, রাইজেন V3, অতএব এটা আমরা নিব। সেক্ষেত্রে আমাদের এরকম হবে।
এরপরে যদি আমরা 3 নম্বর এক্সাম্পলে আসি তাহলে দেখবো এখানে কি আছে? বিং। বিং এর পরে কি হয়? V3 হয়। Do V1 নিব না, did V2 নিব না, অতএব আমরা ডান V3টাকে নিয়ে নিলাম। এরপরে যদি আমরা 4 নম্বর এক্সাম্পলে আসি তাহলে এখানে দেখতেছি আমরা কি আছে? অলরেডি। অলরেডি থাকলেও আমাদের subject have has plus V3 count করতে হবে। Subject have has plus V3 count করতে হবে। সেক্ষেত্রে আমরা একটু দেখি, স V2 এটা আমরা নিব না, শুধু সিন V3 এটাও আমরা নিতে পারবো না, কেননা অলরেডি থাকলে আমাদের এই স্ট্রাকচার ফলো করে নিতে হয়, অতএব have seen হবে। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবসময় একটা কথা মনে রাখবে, V3 ব্যবহার করার সময় এই নিয়মগুলো তোমাদের মাথায় রাখতে হবে। তোমাদের অনেক সময় তোমরাই প্রশ্ন করে থাকো যে স্যার আপনি বললেন V3, তাহলে have has আসলো কোথা থেকে? আসলে ওটা টেন্সের ব্যবহারে চলে আসে। এই জন্য প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় বলতে তোমাকে বুঝে নিতে হবে সাবজেক্টের পরে have has, তারপরে V3 হবে। আশা করি তোমরা এই দুটি নিয়ম বুঝতে পেরেছ। তাহলে এখন আমরা দেখি, এখানে আমরা আবারও দুটি রুলস লিখেছি। এই দুটি রুলস আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি। মনে রাখতে হবে সাবজেক্টের পরে মডাল ভার্ব, সাবজেক্টের পরে যদি মডাল ভার্ব থাকে, এরপরে যদি বি থাকে তাহলে মনে রাখতে হবে এখানে এসে V3 হবে। সাবজেক্টের পরে মডাল ভার্ব, বি, এরপরে V3 হয়। আমরা 2 নম্বর স্ট্রাকচার এখানে যেটা আছে এটা একটু গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করি। নাউন বা সাবজেক্টের পরে V3 হয়, সেক্ষেত্রে এটা মেইন ভার্ব হিসাবে কাজ করে। অর্থাৎ একটা বাক্যে দেখা যাচ্ছে দুটা ভার্ব আছে, মেইন ভার্ব যখন এটা, এটা মেইন ভার্ব না, তখন এটা V3 হবে। কখন হবে মনে রাখতে হবে, যদি এই নাউনের দ্বারা এই ভার্বের কার্য সম্পাদন করা সম্ভব না হয় তবে এখানে V3 হবে। আর সেক্ষেত্রে এটাকেই গ্রামারের ভাষায় পাস্ট পার্টিসিপল বলে। আমরা তো জানি পার্টিসিপল কত প্রকার বলো তো? পার্টিসিপল আসলে তিন প্রকার, present participle, past participle and perfect participle. ঠিক আছে? তো গ্রামারের ভাষায় পাস্ট পার্টিসিপল বলতে এটাকে past participle বলা হয়। আমরা যদি এই এক্সাম্পলগুলো করি তাহলে বিষয়টি একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন এখানে প্রথম রুল অনুসারে মডাল ভার্ব, এরপরে বি। তো মডাল ভার্বের পরে যদি বি থাকে তাহলে V3 হবে। সেক্ষেত্রে ডু আমরা নিব না, ডিড আমরা নিব না, ডান V3 নিয়ে নিলাম।
এরপরে যদি আমরা 2 নম্বর এক্সাম্পলে আসি, the cow, একটু ভালো মতো লক্ষ্য করো, এখানে কি বসবে? V1, V1-এর সাথে এস বাই এস, V3। এটা দেখার জন্য আরেকটা সহজ সুন্দর উপায় আছে। এই অংশটুকু, এই মেন ভার্ব পর্যন্ত অংশটুকু তুমি যদি বাদ দাও, তাহলে দেখো তো বাক্যটা হয় কিনা। The cow was very fat, গরুটি ছিল খুব মোটা, হয়ে যাচ্ছে। তখন তোমাকে দেখতে হবে, আচ্ছা বলো তো গরু কি একা একা কিনতে পারে বা বেচতে পারে? ওটা ওর পক্ষে সম্ভব নয়। যখনই এরকমভাবে দেখবে যে কাজটা তার পক্ষে সম্ভব নয়, তখন তোমাদের V3 নিতে হবে। সেক্ষেত্রে V1, V1-এর সাথে এস বাই এস হবে না। আমরা 3 নম্বর রুলে যদি আসি, এখানেও খুব সহজভাবে বুঝতে পারছি, শুড একটি মডাল ভার্ব, এরপরে বি, তো মডাল ভার্বের পরে বি থাকলে আমাদের কি হবে? V3। সেক্ষেত্রে অবে V1 নিব না, অবের সাথে আইএনজি এটাও নিব না, এটা V3, এটা নিয়ে নিলাম। 4 নম্বর এক্সাম্পলে আসলে একই রকমভাবে তোমরা দেখতে পারো, এখান থেকে এই পর্যন্ত নিয়ে নাও, নেওয়ার পর দেখো অর্থ হয়ে যাচ্ছে the TV is good, টিভিটি ভালো। তাহলে এখানে আমরা কি করব? টিভি তো কেনা বেচা করতে পারে না নিজেকে, অতএব এই কাজটা তার পক্ষে করা সম্ভব নয়, বিধায় V1 হবে না, V1-এর সাথে আইএনজিও হবে না, সেক্ষেত্রে V3 হবে। আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ছোট্ট ভিডিও ক্লাস থেকে আমার বিশ্বাস তোমাদের পাস্ট পার্টিসিপল ফর্মের ব্যবহারটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই তোমরা পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। Thank you, thank you all, thank you very much.